আজকে একটা এমন একটা ম্যাজিক দেখাতে যাচ্ছি যা দেখে সবাই বিস্ময় হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি দু লিটারের বোতল, এখানে দু লিটার বোতলে পানি ভর্তি। হ্যাঁ, কাছে একটু দেখাতে পারো পানিটা। আমার হাতে ঘড়ি আছে, মাত্র এক মিনিটের মধ্যে টোটাল পানিটা টোটাল পানিটা এক মিনিটের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। এবং আমার এই কাজে সহযোগিতা করার জন্য আমার সাথে আনিস আছে, সে এটাকে পর্যবেক্ষণ করবে অল টাইম। ওকে আনিস, তুমি ওদিকে পাশে। তাহলে আমি আমার ম্যাজিকটা শুরু করলাম। হ্যাঁ, পানি আছে দেখো
হ্যাঁ আছে।
কাছে থেকে।
আছে।
ওকে,
হুম।
আবার দেখ, আরো কাছে থেকে।
হ্যাঁ, পানি আছে ফুল। আগের মতোই নড়তেছে।
এখন দেখ, আরো কাছে থেকে।
হুম। হ্যাঁ।
ভিজে নাই এমন কেউ নাই।